চলুন আজকের দেখাবো নতুন স্থানে নতুন জায়গায়। আর এখানে যে ঘটা করে সত্য পীরের পুজো হয়। সত্য পীর অর্থাৎ এই জায়গাতে ধর্ম নিরপেক্ষ, অর্থাৎ সর্বধর্ম বর্ণের মানুষ কিন্তু এই সত্য পীর অর্থাৎ সত্য বাবার কাছে কিন্তু পুজো দেয়। কেন পুজো দেয়, কি পায় এখান থেকে? নিশ্চয়ই এখানকার কিছু তথ্য রয়েছে এবং সেই তথ্য এলাকাবাসী যেমন আমাদেরকে জানিয়েছে, তার পাশাপাশি এই সত্যপীরের মন্দিরটা একটু দেখাই। এই হচ্ছে সত্যপীর, যেখানে মানত করলে মনের কামনা বাসনা পূর্ণ হয়। অর্থাৎ এই জায়গাতে যখন আপনি আসবেন, আপনি কেন মানত করবেন? এখানে এখানকার যারা স্থানীয় বসবাসকারী তারা বলছেন যে এই জায়গাতে মানত করে বিভিন্ন এলাকার মানুষজন এসে, এবং সেই মানতের পরে তাদের মনের কামনা এবং বাসনা পূর্ণ হয়। এখানে বিশেষ করে গ্রামগঞ্জে গরু থাকে এবং সেই গরুর যখন গাভীর যখন বাচ্চা বাছুর হয়, সেই গাভীর বাছুর যখন দুধ দেয় না, হারিয়ে যায়, পুরাণ মতে এখানকার মানুষের বিশ্বাস, এখানে যখন মানত করেন তখন কিন্তু তারা উপকার পান। সেইভাবে আজও ধারাবাহিকভাবে পুজো হয়ে আসছে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের এই যে আশ্রম মোড় এলাকায়, যেখানে হাজার হাজার মানুষ এই পুজো করে আসছেন। তবে আমরা এর একটা তথ্য আপনাদেরকে তুলে ধরব। যেখানে একটা ঘিয়াবতী নদী ছিল, ঠিক এই যে সামনে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক রয়েছে এই মন্দিরের কাছাকাছি, তার পাশেই একটা নিকাশি ব্যবস্থা অর্থাৎ জল নিকাশি ব্যবস্থা রয়েছে। ওপারের মানুষ আর এপারের মানুষের জল যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এই নিকাশি। আর এই নিকাশি ওপারের মানুষ আর এপার এপারের মানুষকে এক জায়গায় করার জন্য একটা ক্যালভার্ট নির্মিত হয়েছিল। আর তৎকালীন দিনে ক্যালভার্ট এইসব এলাকায় নির্মাণ করার একটাই কারণ, এপারের মানুষ এপারে আসবে, ওপারের মানুষ ওদিকে যাবে। ঠিক এইভাবেই তৈরি করা হয়েছিল একটি ক্যালভার্ট। ক্যালভার্টটা আজও পড়ে রয়েছে। যিনি ক্যালভার্ট তৈরি করেছিলেন, অর্থাৎ যিনি দায়িত্ব নিয়েছিলেন, তিনি কিন্তু এই ক্যালভার্টটা করতে পারেননি, কারণ স্বপ্নাদেশ হয়। এখানকার স্থানীয় মানুষজন আমাদেরকে জানায় যে স্বপ্নাদেশ হয়, এই ক্যালভার্ট তৈরি করতে তাদের বিপত্তি ঘটে। তারপরে তারা মানত করে সত্যপীরের বাবার কাছে, আর সেই সত্যপীর বাবার কাছে মানত করে তারা উপকার পায়। তারপরে যিনি দায়িত্ব নিয়েছিলেন তিনি কিন্তু ওই মন্দির নির্মাণ করে দেয়, অর্থাৎ সত্যপীরের যে ঘরটি এখন দেখছেন সেটা কিন্তু নির্মাণ করে দেয়। আর আমরা কিন্তু পৌঁছে গেছি সেই জায়গাতে। এখানকার মানুষজন যারা স্থানীয় বসবাসকারী, তারা কিন্তু এই ঘটনার তারা সাক্ষী। তারা জানেন যে এই জায়গাতে এসে যারা মানত করেন তারা আজও উপকার পান। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে সত্যপীর বাবা তাদের কাছে এখন সর্বধর্মের একটা আলাদা ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। জঙ্গল অর্থাৎ সুন্দরবনের জঙ্গল কাটাই, আর সেই জঙ্গল কাটাই করে যে আজকে তাদের বিশ্বাস আজও এই সত্যপীর বাবার কাছে।
এই জায়গাতে এসে কি মনে শান্তি পান তো?
হ্যাঁ হ্যাঁ।
কি হয় মূলত?
দেখুন, এবারে এগুলো গাইয়ের যে দুধ হয়, বাছুর হয়, তার জন্যেই পীর বাবাকে শোয়া হয় যে আমার গাইটা যেন সুস্থ থাকে, বাছুরটা যেন সুস্থ থাকে, এই আর কি।
উপকার তো পান?
হ্যাঁ, অবশ্যই। এটা মনে হয়।
কোন জায়গায় বাড়ি?
এবারে দেখুন, আমরা ভগবান হিন্দু লোক, আমরা ভগবান বিশ্বাসী। এও আমাদের ভগবান না হলেও কী হবে, একটা পীর বাবার একটা নাম আছে।
পীর বাবা অর্থাৎ কি মুসলমান?
হ্যাঁ, মুসলমান। আমরা যেমন হিন্দুরা সত্যনারায়ণ পূজা করি, এও এই পীর বাবার এও সত্যনারায়ণ মানে।
কিন্তু ঈশ্বর তো এক।
আর ঈশ্বর এক। এবারে আমরা তো বিভিন্ন দেবদেবীর দেবতার পূজা করি।
সেক্ষেত্রে সেক্ষেত্রে বিশ্বাস।
এবারে সেই ক্ষেত্রে বিশ্বাস।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই সীমামার্গ।
কি নাম আপনার?
শিবরাম দাস।
হুম,
এই এলাকায় জাগ্রত ভক্তরা আসেন, পুজো দেন, চলে যান।
তাই বোধ চলে যায়।
ইতিহাস কি বলছে?
ইতিহাস তো বহুত, মানে জঙ্গল কাটাই থেকে এ বলছে যে এটা দীর্ঘ আজকের কমসে কম ষাট ষাট থেকে সত্তর বছর, তারও বেশি হবে। পূর্বপুরুষরা বলে গেছে।
মহত্ব কি রয়েছে এনার?
মহত্ব হচ্ছে যেটা আছে, কারোর কোনো যদি বিপদ পড়ে সেইখানে আসে, সেই বিপদ থেকে উদ্ধার হয়। যেমন এক নম্বর হচ্ছে, যেমন গরু যদি দুধ ফুদ না থাকে, যদি এখানে এসে তার গরুর দুধও এসে যায়, প্লাস বাছুর যদি হারিয়ে যায় বাছুরও পাওয়া যায়, এবং কোথাও না পেলে এবারে এখানে এসে পেয়ে যাবে সেই বাছুর, এই মহত্ব। এবং একে মানে সবাই মানে খুব ইয়ে করে, শ্রদ্ধা করে পীর
পীর বাবা মূলত কি দেবতা কি?
দেবতা। ওটাকে বলে মুসলিমদের একটা এ, যেটা ওই জন্য বলছে সত্য পীর, মানে মুসলিম এবং আমাদের হিন্দুকে নিয়ে অ্যাডজাস্ট করেছে সৎ।
পুজোটা মূলত কারা করে?
ওই হিন্দুরাও করে, মুসলিমরাও করে।
কবে হয় পুজোটা?
না, এটা করে বলতে আমরা একটা ওই শনি মঙ্গলবার কন্টিনিউ হয়। তারপরে আমরা একটা বাৎসরিক যে অনুষ্ঠানটা করলাম, যেন এবারে করলাম, এটা এই ফাল্গুনের ন তারিখ থেকে শুরু করলাম আর তেরো তারিখে শেষ করলাম, একটা বাৎসরিক অনুষ্ঠান।
কোন জায়গায় হয় এটা?
এটা এই আশ্রম সংলগ্ন জায়গা।
কত মানুষের জমায়েত হয়?
প্রচুর, আনুমানিক তো কমসে কম দু তিন হাজার লোক তো অবশ্যই হয়ে যায়।
শুধু কি আপনার গ্রামবাসীরা করেন?
না না না, কলকাতা থেকে লোকজন এসে পূজা দিয়ে যায় এবং জাঁকজমক পুজো দিয়ে যায়।
মানতও করেন?
হ্যাঁ, মানত তো অবশ্যই করে, মানত করলে তার মানত অবশ্যই সে ফল পায়।
যারা আসতে চায় তাদেরকে কি বলবেন?
কোনো অসুবিধা নেই, স্বাচ্ছন্দ্যে আসতে পারে, কোনো অসুবিধা নেই, আমরা স্বাগত জানাবো।
কি নাম আপনার?
কমলেশ দাস,
কি দায়িত্বে রয়েছে?
আমি সহ সম্পাদক।
সত্যপীরের কি মহিমা রয়েছে?
এই সত্যপীর হচ্ছে জঙ্গল কাটাই মন্দির, কিন্তু মন্দিরটা সেভাবে গঠিত হয়নি। এইটার এই ঘিয়াবতী নদীটা যখন সংযোগের জন্য একটা ক্যালভার্ট নির্মাণ হয়, সেই সময়ে ওই ক্যালভার্ট তৈরি করতে এসে কন্ট্রাক্টর বিপত্তির মধ্যে পড়ে। এবারে এখানটায় স্থানীয় লোকজন বলছে এর একটা আলাদা মহিমা আছে, সেহেতু আপনি এখানে মানত করুন, করে যদি পূজা করেন তাহলে হয়তো এটা হতে পারে। এই ভেবে সে পুজো করে। পুজো করার পরে এই মন্দিরটা পুজো করার পরে এই ক্যালভার্টটা নির্মাণ করা সম্ভব হয়। এরকম এইরূপভাবে যেমন ট্রেন লাইনের ক্যালভার্টটাও এরকম বিপত্তির সম্মুখীন হয়, কন্ট্রাক্টর এসে এখানে মানত করে এবং এই মন্দিরটাকে তারপরে তারা একটু ঢালাই ফালাই দিয়ে একটু জঙ্গল টঙ্গলকে পরিষ্কার।
কিন্তু মন্দিরের কি দ্বার খোলা থাকে?
না, দ্বার খোলা থাকে না। এই দ্বারটা একজন দিয়েছিল, মানে এর পয়সা টয়সা তো সবাই দিয়ে পুজো দিত, পয়সাটা বাইরে থাকতো, বাচ্চারা চুরি করে বলে এরকমই করতো বা হ্যাঁ, নিজেরাই দেয়, নিজেরাই দেয়।
পুজোটা কি নিজে নিজেরা দেয়? কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় মাইতি, আমি এই পূজা কমিটির সম্পাদক এবং।
মানে এটা এক সময় এখানে বাঘ থাকতো, যখন সুন্দরবন জঙ্গল, এখানে তখন ইয়ে হেতাল গাছ থাকতো। তারপরে আমরা জন্মগ্রহণ করার পরে দেখছি যে এখানে বড় বড় মোরগ থাকতো এবং দুটো সাপ বছরে একবার এখানে বেরোয়, তারা রৌদ্র পোহায়। এখানে বাবা সত্যপীর অধিষ্ঠিত, বাবা যার যা মনস্কামনা করে যায় সম্পূর্ণ সফল হয়। এখানে যখন এই সুলিশ হয়েছিল তখন এখানে বাবাকে মানত করেছিল, নাহলে এখানে ইয়ে দিতে পারতো না, পাইলিং দিতে পারছিল না। এছাড়া এখানে যাদের গরু হারিয়ে যায় বা কোনো বিপদের সম্মুখীন হয়, বাবার কাছে এসে শরণাপন্ন হলে বাবা তাদেরকে উদ্ধার করে এবং বাবা সত্যপীর এখানকার মানুষের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন এবং বিশ্বাস।
এই এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে ভুবননগর ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত, বড় সাঁকো। এই এই জায়গাটা আশ্রম মোড় সন্নিকটস্থ।
আপনার নাম?
আমার নাম গৌরীশঙ্কর মাইতি।